মামনি আসার কথা ছিল অনেক দিন ধরে, তো সুযোগ পাচ্ছিল না। শ্রীজি উঠে পড়ছে। আজকে হঠাৎ করেই মামনি চলে এসছে, তো শ্রীজি ঘুমাচ্ছে। এই রে, এই রে, কি এসছে মাম্মা? হ্যাঁ, কে গো? দিদি, দিদি।
উঠে উঠে।
আস্তে।
জানতে আমি আসবো।
আস্তে আস্তে কথা বলছি। মামনি দিদি অনেকক্ষণ এসছে, চুপচাপ বসেছিল জানিস মাম্মা। আমি যেই একটু ভয়েস দিয়ে খালি একটু ভিডিওটা চালু করেছি, শ্রীজির ঘুম ভেঙে গেছে। হ্যালো। কতবার বলেছে জানিস, দিদি দিদি আসবে, দিদি আসবে। আবার আবার জিজ্ঞাসা করছে জানিস, ব্যাট নিয়ে আসবি, সেই ব্যাট খেলছিস তুই, ভিডিওতে দেখেছে। জিজ্ঞাসা করো, ব্যাট এনেছো?
এনেছি, ব্যাট তো একটাই, ওই জন্য একটাই এনেছি, কক এনেছি, ঠিক আছে? কক নিয়ে খেলবে, হ্যাঁ, কক নিয়ে খেলবে তো?
কক এনেছে, ব্যাট আনিনি?
না।
এ বাবা, দুষ্টু দিদি। বাবা, কি মজা, দিদি এসছে। ইয়ে, সেবারে কেক এনে নিয়ে চলে গেছিস, কান্না কত। কি? ওর মোনা। কি দেখাবে দিদিকে, এবার খুঁজে পাবে না। ঘুম থেকে উঠেই দিদিকে দেখতে পেয়ে গেছে, কি খুশি, কি খুশি। ঘুম হয়েছে ঠিকঠাক? হয়েছে? ওকে। এবার দিদির সাথে খেলা করবে তা? চলো।
চলো, চলো বলো, চলো বলো, বলো, চলো।
গাড়ি চালাবে নাকি এরকম করে? চলো। তোমার গাড়িটা চাপবে তা? আয়, খেতে দেবে, আয়। শ্রীজি খেতে দেবে। কি খেতে দেবে তুমি? ফল? হ্যাঁ, পাখির মতো লাফাচ্ছে, পাখিকে খাবার দেবে বলে উঠে পড়লো, লাফাচ্ছে। আসছে না? ও ফুল খাচ্ছে ওখানে। ফুল, বসে পড়ো ওখানে, বসে পড়ো। বাবা, গান শুনে নাচি নাচি। মাম্মা, মানু দাদা কাঁদছে তো। দিদি, মানু দাদা কাঁদলো না? মানু দাদা কাঁদছে, বলছে রাধিকাদের বাড়ি গেলুম না। এই দুষ্টু দিদিটা আনেনি নয়? আর মানু দাদা কয়? মিমি কয়? বড় মিমি?
দাদা পড়তে
পড়তে গেছে। আর মিমি, জিজ্ঞাসা করো মিমি।
মিমি, মিমি দাদা ভাইকে দিয়ে আসতে গেছে। দাদা ভাই।
দাদা ভাইকে দিয়ে আসতে গেছে। অ আ পড়তে গেছে। ও, আর মশাই?
মশাই কাজে গেছে।
কোটে বেরিয়ে পড়েছে? কোটে গেছে মশাই? অটো করে গেছে? বুম বুম করে গেছে।
বুম বুম করে গেছে।
মানু দাদা আসেনি? মানু দাদা, মানু দাদা, ডান হাতে নাও। কুলটা খাবি না? দিদিকে খেয়ে নিতে বল, বল খেয়ে নাও। তাড়াতাড়ি হাম হাম করে নাও। বেরু করতে যাবো দিদির সাথে, হ্যাঁ? হাঁটতে যাবো। কালকে যেমন হাঁটতে গেছিলাম, একবারে অতটা মুখে পড়লে খেতে পারবি? মেয়ে আমার বড় হয়ে গেছে। পাখি আয়।
পাখিকে এগুলো খেতে দে, যা।
ও আসবে না, ওখানে আছে তো। আজকে দিদির সাথে ঘুরু ঘুরু করতে বেরিয়েছে। আজকে মেয়েটার ছাদে যাওয়ার খুব ইচ্ছা হয়েছিল, ছাদে ছাদে করছিল। ছাদে যাবে শ্রীজি। গাড়ি আসছে মাম্মাম, হাত ধরো, সামনে হাতটা ধরো। দিদিকে পুকুর দেখাবে, হ্যাঁ? এসো, বলো পুকুর। আর আমাদের বাড়ি দেখতে পাবি, হ্যাঁ, এখান থেকে। এদিক দিয়ে আমরা বাড়ি যাই, বলো। চলে এসো, গাড়ি আসছে। এই দেখ পুকুর আমাদের, বলো। এই দেখ আমাদের পুকুর। আর আমাদের বাড়ি কয় দেখা তা, মনি? চিনতে পারছিস? পারছিস? হাট কি? ছাদে কালকে যাবো মামাম, হ্যাঁ? হাই।
হ্যাঁ, ছাদে যাবি।
মামা, আমাদের বাড়ি কয়? দেখাও তো। কোনটা আমাদের বাড়ি? চিনতে পারছি না, দেখো তো।
ওই তো।
চিনতে পারছো তুমি? এদিকে। কত বড় আঙুল হয়েছে রে। হ্যাঁ? শ্রীজির কত বড় আঙুল, উরি বাপরে। পাঁচটা আঙুলে পাঁচটা নিলে হেভি লাগবে। দিদির সাথে কি খেলা হচ্ছে? টুকি টুকি। হ্যাঁ, শ্রীজি কোথায় লুকিয়েছে? ধপ্পা গো, ধপ্পা, ধপ্পা। দিদিকে পেয়ে এখন খুব খুশি।
দিদি যখন আসে, একবার ছোটবেলায় এসেছিল আগের বছরেই এই সিজনের সময়, তখন শ্রীজি খুবই ছোট ছিল, তখন ঘর থেকেই বার করতাম না, ঠান্ডা লেগে যাবে বলে। আর এখন তো সব সময় দোকান ঘরেই থাকে, আর দিদির সাথে খেলতে ব্যস্ত। আর দেখো ব্যাঙ লাফাচ্ছে, আর দেখো দিদিও লাফাচ্ছে আর দিদির বোনও লাফাচ্ছে। ব্যাঙ আসতে। আর তুই এখানে দাঁড় করে দিয়েছিস, ঢোল বাজাচ্ছে।
এখানে তাহলে সবাই দেখতে পাবে।
হ্যাঁ, তুই কাকে দেখাতে চাইছিস? ওই সিজিকে দে। কি হচ্ছে এটা?
ওই
দিদি কি করছে?
আর আসবি না।
ওর বেশ মজা লেগেছে। তুই 14 বার ওরম হই হইরে নিয়ে আসছিস। মামনি দিদিকে আগে জিজ্ঞাসা করো, বলো আলু ভাজা খাবে?
না না।
খাবে? বলো খাবে?
না না।
তাহলে খাও, খাও।
না না।
দাও,
দাও। না না।
তুমি দাও, আলু ভাজা দাও, আলু ভাজা, আলু ভাজা। তোমার আলু ভাজা কই? হ্যাঁ দাও, আলু দাও।
না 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 না।
খেপি, খাও
দিদি দিদি।
সিজি, খাও। হ্যাঁ সিজি খাও। মাম্মাম, দিদি কোথায় শোবে? হ্যাঁ,
আমি কোথায় শোবো?
ওইখানে শোবে? এখানে? তুমি কোথায় শোবে? তুমি কোথায় শোও? তুমি বালিশে শোও তো। চালাতে পারছে না। সর্ষে বালিশ কি ভারী, বাপরে।
করে রাখবো।
হ্যাঁ তা দাও। বালিশটা ফেলে দিচ্ছিস কেন?
ফেলে দিচ্ছি রে।
তুমি দিদির কাছে শোবে না আমার কাছে শোবে? কার কাছে শোবে?
দিদি দিদি বল, দি দি বল। না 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 না। ওরে বাপরে,
খালি দিদিকে সবসময় চেঁচাচ্ছে, বকছে, ফোন দেখলে চেঁচাচ্ছে, একটা কেঁথা হাত দিলে চেঁচাচ্ছে সব সময়।
ঘুমাও ঘুমাও।
চ দিদি আজকে শোবে। দিদিকে ওই সাইডে দিয়েছে, আর শ্রীজি শোবে মাঝখানে, মাম্মামে আর দিদির মাঝে। ও পা চাপা দিয়ে দিয়েছো? ও শ্রীজি দিদির পা চাপা দিয়ে দিয়েছে, বেরিয়ে গেছিল বলে। এ তুমি শো বেবি, শুয়ে পড়ো, তুমিও শুয়ে পড়ো।
তুমি শুয়ে পড়ো, এমন করে দুপুস করে শুয়ে পড়ো।
এই গুড নাইট বলে দাও
Tata tata, good night.
Sriji, এদিকে গুড নাইট বলো।
Tata,
good night বলতে পারে না, সেই জন্য টাটা বলে, হাত খায় না baby. Good night.
good night.